প্রধান উপদেষ্টা কিন্তু এই প্রথমবার গত 5 তারিখে বললেন, জাতির উদ্দেশ্যেই বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। তারপরে ওনার অফিস থেকে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে।
জি।
নির্বাচন কমিশনও তাদের কাজকর্ম করছে। তারা বলছে এই সপ্তাহের মধ্যে তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এর মানে এটাকে সাপোর্ট করার জন্য যা যা ঘটনা ঘটা দরকার সব কিন্তু একের পর এক ঘটতেছে। কিন্তু তারপরেও দেখেন মানুষের মধ্যে কিন্তু একটা চিন্তা, একটা প্রশ্ন কিন্তু রয়েই গেছে। আমি জানি না আপনার অভিজ্ঞতা আছে কিনা।
জি।
আমার সঙ্গে যখন কারো দেখা হয় তারা প্রথমে জিজ্ঞাসা করে, ভাই নির্বাচন কি আসলেই হবে? এর কারণটাও কি? এর কারণটা খুব সহজ কিন্তু, যে উনি এনসিপির উপর আস্থা রাখছিলেন যে এনসিপি হয়তো ওনাকে একটা জায়গায় নিয়ে যাবে। এনসিপি তো ওনারই দল। উনি বলছেন বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে সরাসরি বলছেন যে উনি এদেরকে বলছেন একটা পলিটিক্যাল পার্টি করতে, এরা একটা পলিটিক্যাল পার্টি করছে। করার পর এখন এনসিপির যে ইমেজ, এই ইমেজের কারণে উনি এখন আতঙ্কিত বোধ করছেন ডক্টর ইউনূস নিজে, যে এরা তো আমাকে আপনার একটা সেফ এক্সিটের ব্যবস্থা করে দিতে পারবে না। এটা উনি বুঝতে পেরেছেন। বুঝে উনি এনসিপির উপর যে মাথায় ওনার হাতটা ছিল, হাতটাকে সরাই নিছেন। তো এনসিপি হাত সরাই নেওয়াতে এনসিপি খুব মানে ই হয়ে গেছে, তারা পাজল হয়ে গেছে যে একদিন তো আমি ওনার সাপোর্ট পাইছি গভর্নমেন্ট, এখন যদি গভর্নমেন্ট আমার রেখে বিএনপির কাছে যায়, এখন যদি মনে করেন এই গভর্নমেন্ট, শুনেন একটা গভর্নমেন্ট তো এক বছর ছিল, তারা তো খুব অসাধারণ অসাধারণ ভালো কাজ করছে, মানুষ তার মানে বিভিন্ন রাস্তার চৌমাথা মূর্তি বানিয়ে রাখবে তা তো আর না, ওনাদের অনেক কর্মকাণ্ড নিয়ে কিন্তু মানুষের মধ্যে বিতর্ক আছে। তো এই ধরনের গভর্নমেন্ট কিন্তু সবসময় চায় একটা সেফ এক্সিট চায়, যে আমি যখন চলে যাব তারপর কি আমি দেশেই থাকবো নাকি বাইরে থাকবো? যদি দেশে থাকি আমাকে কে থাকতে দিবে, বাইরে যাবো আমাকে এয়ারপোর্টে আটকাবে? 1/11 গভর্নমেন্টের সময় রাখেন, 1/11 গভর্নমেন্টের যারা ছিল, যারা নাকি কুশীলব ছিল, তাদেরকে কিন্তু আওয়ামী লীগ একটা সেফ এক্সিটের ব্যবস্থা করে দিয়েছিল।
আচ্ছা,
এখন হয়তো এই গভর্নমেন্টও চিন্তা করতেছে তো আমাকে কে দিবে এখন, সেই জন্য উনি একটু বিএনপির দিকে ইনক্লাইন্ড হয়েছে আর কি, বিএনপির ঘাটে মানে মানে নৌকা ভিড়াইছে। এটা আবার এনসিপি সহ্য হচ্ছে না। আর এনসিপি তাদের যে বয়সজনিত সমস্যা যেটা একটা আছে, আসলে সরকারকে মব ঠেকাতে চেয়েছিল, সরকারকে কখনো মব ঠেকাতে চেয়েছিল?
আচ্ছা,
আপনি এই কথাটা আমার বলেন। আমি আপনার সর্বশেষ ঘটনাটা বলি। এই 32 নম্বর যেদিন ভাঙলো আগের বার, 32 নম্বর ফেরানোর জন্য কি সরকার চেষ্টা করছিল?
আচ্ছা,
করে নাই তো। আবার প্রেস সচিব ওখানকার ধানমন্ডি পুলিশ আমি বলতে শুনছি, ধানমন্ডি পুলিশ বলছে তারা প্রেস সচিবের নির্দেশনা অনুযায়ী তারা চলতেছে। প্রেস সচিব তো গভর্নমেন্ট, বিরাট গভর্নমেন্ট সে।